আমার মহরণা শিবে কখন কেউ তো জানে না, আমার মহরণা শিবে কখন, আরে বলেন না কেন, আমার মহরণা আমি মরে গেলে তোমরা আমায় ভুইলা যায় না, আমি মরে গেলে তোমরা আমায় ভুইলা যায় না, আমার মহরণ, আমার মহরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মহরণ আসিবে কখন। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যারে তিনি রলেন শাহে মদিনা। আওয়াজ দিয়ে বলা যাবে নাকি মারহাবা? কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যারে তিনি রলেন শাহে মদিনা। সেদিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না, সেদিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না। আমার মহরণ, আমার মহরণ আসিবে কখন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তামাম জগতের মানুষগুলোকে ডাক দিয়ে বলল, পৃথিবীর মানুষেরা, যারা আমি আল্লাহ রাস্তায় যারা দান করে, যারা সম্পদ খরচ করে, তাদের উদাহরণ হলো এইরূপ, যেন তারা একটি বীজ বপন করলো, সেই বীজে তাদের থেকে একটি বীজ থেকে 7টি ছড়া জন্মায়। প্রত্যেকটি ছড়ায় আমি আল্লাহ 100 করে দানা আমি আল্লাহ জন্ম দিয়ে দেই। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ পাক বোঝায় পৃথিবীর মানুষেরা, যদি তোমরা আমি আল্লাহর রাস্তায় যদি তোমরা একটি টাকা খরচ করো, আমি আল্লাহ একটি টাকা থেকে 7টি ছড়া জন্মাবো, 7টি টাকা দান করব। আর প্রত্যেকটি টাকায় আমি আল্লাহ 100 করে আমি আল্লাহ টাকা বৃদ্ধি করে এক টাকার বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে 700 টাকা বাড়িয়ে দিব। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক ওয়াদা করেছেন, তোমরা যদি আমি আল্লাহর রাস্তায়, আমি আল্লাহর কোরআনের জন্য, আমি আল্লাহর ইসলামের জন্য, আমি আল্লাহর মসজিদের জন্য, মাদ্রাসার জন্য তোমরা যদি একটি টাকা খরচ করো, আমি আল্লাহ ঘোষণা করলাম, আমি আল্লাহ এক টাকার বিনিময় আমি আল্লাহ তোমাদেরকে 700 টাকা বৃদ্ধি করে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছে, মুসলমান যদি তোমরা আমি আল্লাহকে দান করো, আল্লাহকে দান করা মানে হলো যে অপশনগুলো আপনাদেরকে বললাম, এটাই হলো আল্লাহর রাস্তা। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ক্বাল আল্লাহু আনফিকু ইয়া ইবনি আদম আনফিকু আলাইহি, রাহুল বুখারী। আল্লাহর নবী বলেছেন, মহান আল্লাহ পাক বর্ণনা করেছেন, মহান আল্লাহ পাক বলেছেন, আদম সন্তান রে, তোরা আমি আল্লাহর রাস্তায় খরচ কর, আমি আল্লাহ তোদের জন্য খরচ করব। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? এই জন্য মুসলমান, এই পৃথিবীতে আপনি চিরদিন থাকবেন না। এই পৃথিবীর জমিন থেকে একদিন না একদিন আমাকে আপনাকে কবরে যেতে হবে। সুতরাং এই জিন্দেগিতে যতদিন হায়াত দিয়ে থাকে ততদিন আমার আল্লাহর রাস্তায় খরচ করা দরকার আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? মুসলমান, আল্লাহর রাস্তায় খরচ করলে যে আল্লাহ আপনাকে 700 গুণে বৃদ্ধি করে দেবে। আপনি 1 টাকা দান করলে আমার আল্লাহ যে 7 গুণ বৃদ্ধি করে দেয়, এটার প্রমাণ যদি আপনারা পেতে চান, হযরতে মা ফাতিমার জীবনী থেকে আপনাদের একটা কথা শুনিয়ে যায়। ও ব্রাহ্মণবাসী, হাইজর দক্ষিণ পাড়া কেন্দ্রীয় জামে মসজিদের উন্নতি কল্পে যারা এই মসজিদে আগমন করেছেন, আপনাদেরকে আমি শুনিয়ে যাই। হযরতে ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন সুতাগুলো কিছু সুতা কর্তন করেছেন। সুতা কর্তন করে সেরে খোদা আলীকে ডাক দিয়ে বলল, আলী রে, কিছু সুতা কর্তন করেছি, এই সুতাগুলো আপনি বাজারে নিয়ে যান। বাজারে নিয়ে গিয়ে স্বামী গো বিক্রি করে ক্ষুধার্ত দুটি সন্তান ইমাম হাসান আর হোসাইনের জন্য কিছু খাবার নিয়ে আসে। কি নিয়ে আসে? এই কথা বলেন, কি নিয়ে আসে? সবাই একটু কথা বলবেন, রাজি আছেন তো আপনারা? আছেন তো? একটু কালেমা পড়ে নেই, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ে নেই সাল্লাল্লাহু। হযরত ফাতিমা জোহরা ডাক দিয়ে বলল, আলী প্রাণের স্বামীরে কিছু সুতা কর্তন করেছি, সুতাগুলো নিয়ে বাজারে চলে যান। বাজারে যাওয়ার পর সুতাগুলো বিক্রি করে ক্ষুধার্ত দুটি সন্তান ইমাম হাসান আর হোসাইনের জন্য কিছু খাবার কিনে নিয়ে আসেন। হযরত শেরে খোদা আলী বিশ্ব নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সেই সুতাগুলো নিয়ে বাজারে চলে গেলেন। বাজারে যাওয়ার পর কিছুক্ষণের মধ্যে ওই সুতাগুলো 6 দিরহাম টাকায় সুতাগুলো বিক্রি করে দিলেন। কয় দিরহাম? কথা বলেন, কয় দিরহাম? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই সুতাগুলো 6 দিরহাম টাকা দিয়ে যখন বিক্রি করে দিলেন, কিছুক্ষণের মধ্যে একজন অসহায় সাহাবী এসে ডাক দিয়ে বললেন, ও নবীর সাহাবী আলী, আজ প্রায় তিন দিনের ঊর্ধ্বে আমার কোনো খাবার পেটে নাই রে আলী। ক্ষুধার যন্ত্রণায় বাড়িতে যেই সন্তানগুলো আছে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে কান্না করে রে আলী, মেহেরবানি করে কি কিছু টাকা আমারে কি কর্জ দেওয়া যাবে না? আলী রে, কিছু টাকা কি কর্জ দেওয়া যাবে না? আলী, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা শুনেছে, সঙ্গে সঙ্গে হযরতে শেরে খোদা আলী বাড়ির কথা বলে গিয়েছে, পরিবারের কথা বলে গিয়েছে। ক্ষুধার্ত দুটি সন্তান ইমাম হাসান আর হুসাইনের কথা ভুলে গিয়ে হযরতে আলী 6 দিরহাম টাকা আল্লাহর রাস্তায় আল্লাহর রাহে গরিব সাহাবীকে দান করে দিয়েছেন। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব সাহাবীকে দান করে দিলেন। মুসলমান, আল্লাহর রাস্তায় দান করলে, আল্লাহর ঘরে দান করলে, আল্লাহর কোরআনের জন্য, ইসলামের জন্য দান করলে যে আল্লাহ পাক সেই দানটা যত টাকা দান করবেন আমার আল্লাহ সেই দানগুলো 700 গুণে বৃদ্ধি করে দেয়। এর প্রমাণ দেওয়ার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার ঘটনাটা আপনাদেরকে মেসেজ দিতে চাই। মুসলমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সুতাগুলো বিক্রি করার পর যখন ক্ষুধার্ত অসহায় সাহাবী এসে ডাক দিয়ে কথা বলেছেন, সঙ্গে সঙ্গে আলী কোনো চিন্তা ভাবনা বাদ দিয়ে, পরিবারের কথা, সন্তানের কথা, সমস্ত চিন্তা বাদ দিয়ে গরিব অসহায় সাহাবীকে আল্লাহর রাস্তায় টাকাগুলো দান করে দিলেন। দান করার কিছুক্ষণ পরে কানটা খাড়া করে দিয়ে শুনবেন, ও মুসলমান মনোযোগ দিয়ে শোনেন, হয়তো এটার থেকে আমার আপনার কিছু মেসেজ হয়তো আমার আল্লাহ দিতে পারে। হযরত আলী কিছুক্ষণ যখন ওয়েট করলেন, কিছুক্ষণের মধ্যেই একজন অপরিচিত লোক এসে একটি সুন্দর উটনি নিয়ে এসে ডাক দিয়ে বলল, আলী রে, তুমি এই উটনিটি কি নিবা নাকি? হযরত আলী ডাক দিয়ে বললেন, অপরিচিত লোকটিকে ডাক দিয়ে বলল, ভাই, আমার জীবনে তো এমন কোন উটনি আমি আলী আর দেখতে পারি নাই, এত সুন্দর উটনি আমি আলীর জীবনে কখনোই দেখতে পারি নাই। বাইরে আমি উটনি তো নিতে চাই, কিন্তু তো আমার কাছে কোনো দিরহাম বা টাকা নাই, দিরহাম বা টাকা নাই, কেমন নিব আমি এই উটনি? অপরিচিত লোকটি ডাক দিয়ে বলল, ভাই আলী রে আলী, তুমি যদি নিতে চাও এখন তোমার কোনো টাকা দেওয়ার প্রয়োজন নয় রে আলী, পরেই দিলেই চলবে, তবু উটনি তুমি নিয়ে নাও। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার উটনি যখন নিয়ে নিলেন রে মুসলমান, কিছুক্ষণের পর অপরিচিত একজন ব্যক্তি এসে ডাক দিয়ে বলল, আলী রে, অনবীর সাহাবী আলী, এত সুন্দর উটনি তুমি কোথায় পাইলা রে আলী? আলী রে, আমার জীবনে তো এমন কোন উটনি আমরা দেখতে পাই নাই রে আলী। হ্যাঁ আলী, এত সুন্দর উটনি কোথায় পাইলা রে আলী? আলী রে, তুমি কি উটনিটি বিক্রি করতে চাও রে আলী? হযরত আলী ডাক দিয়ে বলল, ভাই, যদি উপযুক্ত দাম পাই তাহলে উটনিটা আমি আলী বিক্রি করতে চাই।
পয়গম্বর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, যদি উপযুক্ত দাম পাই আমি উটনিটা বিক্রি করে দিতে চাই। জৈনিক ব্যক্তি ডাক দিয়ে বলল, আলী রে, তুমি যদি উটনিটা বিক্রি করতে যাও আমি নগদ 300 দিরহাম দাম দিতে চাই। মুসলমান, কানটা গাড়া করে দিয়ে শুনবেন, এই উটনিটির বাজার মূল্য সর্বোচ্চ দাম হলো 100 দিরহাম, কিন্তু জৈনিক ব্যক্তিটা চড়া মূল্যে কয় শত দিয়েছে? কথা বলেন না কেন? 300 দিরহাম দাম দিয়েছে। আলী এবার চিন্তা করলো, এই উটনিটির মূল্য বাজারে সর্বোচ্চ 100 দিরহাম হবে, ইনি দাম দিচ্ছে হলো 300 দিরহাম, সুতরাং এর চেয়েও চড়া মূল্য দাম আর হতে পারে না, সুতরাং আমি উটনি আপনার কাছে বিক্রি করতে চাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 300 দিরহাম দিয়ে যখন আপনি উটনি বিক্রি করে দিলেন, বিক্রি করার পরে হযরত আলী চিন্তা করলেন উটের আসল মালিক টেকেতে টাকা দেওয়া ফিরে দেওয়া দরকার, কারণ ওট তো আমি বিক্রি করে ফেলেছি চড়া মূল্যে দামে। এবার হযরত শেরে খোদা আলী এবার উটনির আসল মালিককে খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে উটের আসল মালিককে যখন খুঁজে পেলেন না, হযরত শেরে খোদা আলী সারা বাজার তন্ন তন্ন করে খুঁজে আর পাওয়া যায় না। হযরত আলী পেরাশানি হয়ে, হয়রানি হয়ে, ক্লান্ত শ্লান্ত হয়ে এবার বাড়ির দিকে হযরত আলী রওনা করলেন। মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীনের পথে কোরআনের জন্য ইসলামের জন্য যদি আপনারা দান করেন, এই দান বৃথা যাবে না, এই আপনার টাকাগুলো জরিমানা হবে না। আপনি দান যদি 1 টাকা করেন, আপনার ওই 1 টাকা থেকে যিনি 700 টাকার আপনার রুজি রোজার গারে বরকত যিনি দিবেন তিনি কে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু না উটের আসল মালিককে না পেয়ে এবার বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে শেরে খোদা আলী লক্ষ্য করলেন হযরত ফাতিমার সঙ্গে বিশ্বনবী বসা। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহর নবী পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ ডাক দিয়ে বলল, আলী রে। বিশ্বনবী মুস্কি মুস্কি হেসে ডাক দিয়ে বলল, আলী রে, উটের ঘটনাটা আমি বলবো নাকি তুমি বলবা?
সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর সাহাবী হযরত আলী লক্ষ্য করলেন বাজারে হয়েছে উটের ঘটনা। বিশ্ব নবী কেমনে জানলেন? জানায় কে? কথা বলেন, জানায় কে? এই আওয়াজ দিয়ে বলেন, জানায় কে? ও মুসলমান, আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা অবাক হয়ে গেলেন, হতভম্ব হয়ে গেলেন। বাজারে উটের ঘটনা ঘটলো, বিশ্ব নবী বাড়ির থেকে কেমনে জানেন? আল্লাহর নবীর সাহাবী হযরত আলী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই নবীর কদম চুম্বন করলে পারলে তামাম পৃথিবী ধন্য হয়ে যায়, আমি আলী সেই নবীর পবিত্র জবান দ্বারা উটের ঘটনাটা শুনতে চাই। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহর নবী ডাক দিয়ে বলল, আলী রে, তুমি যেই ক্ষুধার্ত দুটি সন্তানের জন্য যে সুতা নিয়ে বাজারে গিয়েছি রে আলী, ওই বাজারে যাওয়ার পর সুতাগুলো 6 দিরহামে বিক্রি করার পরে অসহায় সাহাবীকে যে আল্লাহর রাস্তায় তুমি দান করে দিয়েছিলে রে আলী, এটা আমার আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়েছে। এ আলী, যার কারণে তোমার কাছে প্রথম যেই ব্যক্তিটা ঘোড়া উটনি নিয়ে এসেছে আলী রে, এই উটনিটা পৃথিবীর সাধারণ কোনো উটনি নয়, এটা আমার আল্লাহ জান্নাত থেকে তোমারে পুরস্কার দিয়েছে। আলী রে, তুমি জানো নাকি আলী, প্রথম যেই ব্যক্তিটা তোমার কাছে উটনি নিয়ে এসেছিল আলী, উনি অন্য কেউ নয়, উনি হলো আল্লাহর প্রেরিত ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাম। আলী রে শুনে নাও, আরো কি শুনবা নাকি রে আলী? আল্লাহর নবীর সাহাবী বললেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন, আপনার জবান দ্বারা আরো কিছু আমি আলী শুনতে চাই। বিশ্বনবী পয়গম্বর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ ডাক দিয়ে বলল, আলী রে, উটনিটা নেওয়ার পরে ওই উটনিটা যে চড়া মূল্য, যেই উটনির দাম হবে 100 দিরহাম, সেই উটনিটা 300 দিরহাম দিয়ে চড়া মূল্যে দাম দিয়ে যিনি কিনিয়ে নিয়েছেন উনি অন্য কেউ নয়, উনি হলেন আমার আল্লাহর ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহিস সালাম। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? মুসলমান, হাই জরব ও আমার প্রাণ প্রিয় পাবনাবাসী, আপনাদেরকে উদাত্ত আহ্বান করতে চাই, গরিব সাহাবীকে দান করার কারণে, আল্লাহর রাস্তায় দান করার কারণে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে 6 দিরহাম টাকা দান করেছিল। এই 6 দিরহামের বিনিময় যিনি 300 দিরহামের উট পুরস্কার দিয়েছিলেন তিনি কে? ওই আল্লাহ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই জন্য মুসলমান, আল্লাহর রাস্তায় দান করলে বৃথা যায় না, আল্লাহর রাস্তায় দান করলে টাকা জরিমানা হয় না, আল্লাহর রাস্তায় দান করলে বৃথা যায় না। আপনি যদি 1 টাকা দান করেন, আপনার সংসারে যিনি 700 টাকার বরকত নাজিল করবেন তিনি কে? ওই আল্লাহকে আমরা রাজি খুশি করতে চাই কি চাই না? চাই, সবাই চাই। কারা কারা চাই? ও পাবনাবাসী, দুহাত উঁচু করে দেখাই, লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। ঠিক কিনা বলেন? এই কথা বলেন ঠিক কিনা? গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। কখন জানি আসবে রে তোর, কখনো জানি আসবে রে তোর চলে যাওয়ার ডাক রে। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানের
একটি মাটি বায়না করে
মাটির খাঁচায় প্রাণের ময়না চিরদিন তো আপন রয় না। ঠিক কিনা বলেন? মাটির খাঁচায় প্রাণের ময়না চিরদিন তো আপন রয় না। খাঁচা ভেঙে পালিয়ে যাবে, খাঁচা ভেঙে পালিয়ে যাবে, হইলে আল্লাহর ডাক রে।
গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানের একটু মাটি
বায়না করে
আতর গোলাপ সুরমা চন্দন কাফন নামের দেহ বন্ধন, আতর গোলাপ সুরমা চন্দন কাফন নামের দেহ বন্ধন, আলমারিতে রাখ রে তুলে, আলমারিতে রাখ রে তুলে একটু কোরআন পাক রে। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ, ঠিক কিনা বলেন?